আসসালামু আলাইকুম। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের প্রধান এজেন্ডা নির্বাচন, কারণ নির্বাচন নিয়ে সরকার এবং এই বিরোধী রাজনৈতিক দল বিএনপির সাথে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এছাড়া আর কোনো সংঘাত বা আর কোনো দ্বিমত কিন্তু নেই। যদিও সংস্কার এবং বিচারের যে প্রশ্নগুলো আসছে, যেহেতু বিচার একটি চলমান প্রক্রিয়া এবং সংস্কারের কিছু বিষয়ে দ্বিমত দেখা গেছে, তো সেই জায়গায়ও হয়তো আলোচনা হবে। এখানে যুগান্তর একটি রিপোর্ট প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে চলছে আগামীকাল শুক্রবার। লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টারের হোটেলে বৈঠক হবে রুদ্ধদ্বারে। স্থানীয় সময় 9টা থেকে 11টা পর্যন্ত 2 ঘন্টার 1-to-1 বৈঠক হবে। তো আসলে জানেন যে বৈঠকটা কিন্তু 1-to-1 বৈঠক, কিন্তু এই 1-to-1 বৈঠককে কেন্দ্র করে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু তিনি কিন্তু ইতিমধ্যে লন্ডনের উদ্দেশ্যে চলে গেছেন। তো সেই জায়গা থেকে এই 1-to-1 বৈঠকে কেন্দ্র করে আসলে এই বৈঠকের সাথেই কি তিনি যোগ দিবেন, নাকি তারেক রহমানের সাথে তিনি আলাদা করে কোনো বৈঠক করবেন, বা অন্য কোনো দেশ থেকে অন্য কোনো বার্তা এসেছে কিনা সেই বার্তায় তারেক রহমানের কাছে পৌঁছে দিতে তিনি লন্ডনে যাচ্ছেন কিনা। এ কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমতে আরও বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র যুগান্তরকে জানিয়েছেন, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতিমধ্যে দুই তরফ থেকে এ বিষয়ে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তবে বিএনপি পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হচ্ছে নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকারের এপ্রিল থেকে সরে এলে বিএনপি ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করাই আলোচনা সমালোচনার প্রধান বিষয় হতে পারে। এছাড়াও চলমান পরিস্থিতিতে রাজনৈতিক গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই চার্টার সহ জুলাই সনদ নানা ইস্যু নিয়ে একে একে আলোচনা উঠে আসবে। এমনকি নির্বাচিত পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জাতীয় সংসদে অন্তর্বর্তীকালীন সরকার সব কর্মকাণ্ড অনুমোদন দেওয়া সহ এক সংক্রান্ত অনেক কিছু আলোচনা আসবে। বিশ্লেষকদের অনেকের অনেক অভিমত আছে। একই সঙ্গে তারা মনে করেন দ্বিপাক্ষিক ওই ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে। তবে কেউ কেউ এমনও বলছেন যে দেশের সার্বিক স্বার্থে এই বৈঠকের সার্বিক আলোচনা, মতবিরোধ, সিদ্ধান্ত প্রকাশ করা ঠিক হবে না, বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়িত হতে পারে। কিন্তু আগে প্রকাশ করা হলে নানামুখী ষড়যন্ত্র বিস্তার লাভ করবে, দেশ ও জনস্বার্থে অনেকের ভালো উদ্যোগ ভেস্তে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, বৈঠকের ফলাফল ইতিবাচক হবে বলে বিশ্বাস করি। আলোচনার মাধ্যমে।